ফেসবুক পেজ ভিডিওতে কিভাবে Playlist তৈরি করলাম। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো কী অবস্থা সবার, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসলাম। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো আমার আইডিতে কিছুদিন আগেই আমি প্লেলিস্টটা তৈরি করলাম নিজে নিজেই। এই যে দেখেন, এখন তখন আমাকে একটা আপু বলেছিল যে আপু কিভাবে আমি তৈরি করলাম, আসলে কাউকে তো এগুলো বলে বোঝানো তো সম্ভব না, তাই ভাবলাম একটা ভিডিও তৈরি করি। ভিডিওটা দেখলে হয়তোবা বুঝতে পারবেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু প্লেলিস্টটা অবশ্যই দরকার। তখন দেখা যায় কি ওই প্লেলিস্টে যে একটা আমরা এই যে আমি করলাম এখানে কুকিং রেসিপি আলাদা করলাম, ডেজার্টগুলো আলাদা করলাম, তারপর মাই ডেলি ব্লগগুলো আলাদা করলাম। এতে দেখা যায় কি যে কোনো একটা যদি ভিডিও আপনার ভাইরাল হয় আর অন্যান্য ভিডিওগুলো এমনিতে মানুষের কাছে পৌঁছে যাবে, তাই এটা অনেক বেশি সুবিধা হয়। চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি প্রথমেই চলে যাব কিন্তু ক্রোমো ওইটাতে। তারপর যাওয়ার পর আমি ওইখানে বিজনেস ফেসবুক ডট কম যেটি দেখতে পাচ্ছেন মেটা বিজনেস সুইট, ওটা কিন্তু ওপেন করে নিব। যেহেতু এটা আমার আগে থেকেই ওপেন করা আছে তাই আমার কোনো ঝামেলা হয় না, আপনাদের যদি না থাকে করে নেবেন। তো তারপর হোমের পর আমি কন্টেন্টে চলে গেলাম, দেখতেই পাচ্ছেন। তারপর এখানে একদম নিচে গিয়ে কিন্তু দেখতে পাবেন আপনার প্লেলিস্টটা একদম নিচেই, ওটা একটু খুঁজতে একটু কষ্ট হয়, তারপরে পেয়ে যাবেন। তারপর যাওয়ার পর আমার যাদের কিন্তু ওই যে গিয়া করা নেই, Playlist করা নেই, তাদের কিন্তু এখানে খালি থাকবে, আর যাদের করা আছে এরকম থাকবে। তো আমারটা দেখতেই পাচ্ছেন কিভাবে আছে। আমি ওই কোনার মধ্যে ক্রিয়েট প্লেলিস্টের যেগুলো ওইখানে আপনার রিলসেরও করতে পারবেন, আবার ভিডিওরও করতে পারবেন। তো আমি ভিডিওটার করার পর ওখানে ভর্তাবাজি টাইটেল দিলাম, তারপর এটা লিখলাম, তারপর সেভ করলাম। সেভ করার পর এখান থেকে আমি বেছে নিব আমার যতগুলা ভর্তাবাজি রেসিপি কিংবা যতগুলা ভর্তা নিয়ে কথা সব কিছু আমি সিলেক্ট করবো একটা একটা করে, একটা একটা করে সিলেক্ট করার পর সেভ করে ফেলবো, তখন হয়ে যাবে একদম ইজি না। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে সব কিছু করে নেবেন। যারা ব্লগ করেন ব্লগেরগুলো আলাদা করতে পারেন, রেসিপিগুলো আলাদা করতে পারেন। এটা কিন্তু আমিও করেছি, আমার যে ডেজার্ট আইটেম একসাথে করলাম, কুকিং রেসিপি একসাথে করলাম, তারপর ডেলি ব্লগগুলো একসাথে করলাম। তো এখন ভর্তা ভাজিটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমি এখানে যত রকমের ভাজি আর ভর্তা আছে সব কিছু কিন্তু একসাথে করে নিলাম, দেখতেই পাচ্ছেন। নেওয়ার পর আমি সব কিছু সেভ করে নিব। একদম সেভ করলে কিন্তু আমারটা প্লেলিস্টে চলে যাবে। এখান থেকে করলে এগুলো পেজে কিন্তু এমনিতে হয়ে যাবে, এটা নিয়ে আর কোনো সমস্যা নয়। এই দেখেন আমি পাবলিশ করলাম, পাবলিশ করার পর এই যে হয়ে গেল আমার ভর্তা ভাজি রেসিপি, সবগুলো চলে আসলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching. দেখা হবে অন্য কোনো ভিডিও কিংবা রেসিপি কিংবা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব।